একটি তাজা প্রাণ কেড়ে নিতে কত টাকা বাজেট হতে পারে? আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব বিস্তারিত। যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন তাদেরকে ছোট্ট একটি অনুরোধ করব, এই ধরনের নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একটি তাজা প্রাণ কেড়ে নিতে কত টাকা বাজেট হতে পারে? 10 লাখ, 50 লাখ না ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে দুনিয়া থেকে সরিয়ে দিতে ইনভেস্ট করা হয়েছিল কয়েক কোটি টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন, এটি কোনো সাধারণ অপরাধ ছিল না, এটি ছিল সুপরিকল্পিত কন্ট্রাক্ট কিলিং। আজ আমরা উন্মোচন করব সেই ভয়াবহ পরিকল্পনার পেছনের আসল মুখগুলোকে। তদন্তকারী কর্মকর্তাদের দেওয়া তথ্য অনুযায়ী এই খুনের মিশন সফল করতে খুনিদের হাতে তুলে দেওয়া হয়েছিল কোটি কোটি টাকা। প্রধান শুটার ফয়সালের বাসা থেকে উদ্ধার করা হয়েছে বেশ কিছু ব্ল্যাঙ্ক চেক, যেখানে কয়েক কোটি টাকার লেনদেনের প্রমাণ মিলেছে। এই বিশাল অর্থের যোগান দিয়েছে একটি বিশেষ মহল, যাদের উদ্দেশ্য ছিল দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা। এই মিশন সাকসেস করতে অন্তত ২০ জনের একটি চৌকস পেশাদার খুনি গ্রুপ কাজ করেছেন, যারা হাদিকে টানা 2 মাস রেকি করেছেন। মাস্টার মাইন্ড ও খুনি কারা? তাহলে কে এই মাস্টার মাইন্ড? গোয়েন্দা তথ্যে উঠে এসেছে এই হত্যাকাণ্ডের নীল নকশা তৈরি করেছিলেন মোহাম্মদপুরের এক সাবেক প্রভাবশালী কাউন্সিলর এবং একটি বিশেষ রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। মূল শুটার হিসেবে ভাড়া করা হয়েছিল ফয়সাল করিম মাসুদকে। তাকে পালাতে সাহায্য করেছে তার পরিবার এবং সহযোগীরা। ইতিমধ্যে শুটার ফয়সালের বাবা, মা এবং বোন সহ 9 জনকে গ্রেফতার করা হয়েছে। সরকার ঘোষণা করেছেন, এই খুনিদের ধরিয়ে দিতে পারলে দেওয়া হবে 50 লাখ টাকা পুরস্কার। অনেকেই হাদির অবস্থা নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছেন, তবে অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, গত 28শে ডিসেম্বর রাত 9টা 45 মিনিটে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় হাদি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই দেশবাসীর কাছে এই শোকের সংবাদ জানিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, এই নিষ্ঠুর খুনিদের শাস্তি কি হওয়া উচিত? যারা কয়েক কোটি টাকার বিনিময়ে একজন মেধাবী ছাত্রনেতাকে হত্যা করল, তাদের একমাত্র শাস্তি হওয়া উচিত দৃষ্টান্তমূলক ফাঁসি। হাদি আজ নেই, কিন্তু তার রেখে যাওয়া আদর্শ আমাদের মাঝে চিরকাল থাকবে। আসুন আমরা শপথ নেই, কোনো অপশক্তি যেন আর এই দেশকে রক্তাক্ত করতে না পারে। খুনিদের সর্বোচ্চ শাস্তির দাবিতে আপনার মতামত কমেন্টে জানান। হাদির আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ হাফেজ।